সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মীর কৃষি টিভির নতুন একটি প্রতিবেদনে স্বাগতম জানাচ্ছি, আমি মোহাম্মদ রুমান মীর। তো বন্ধুরা, আজ আমরা আপনাদের সাথে শেয়ার করব যে আমরা গরুর আসলে দানাদার খাবার আমরা কিভাবে খাওয়াই। তো অনেকে বলে যে বেশি পানি দেওয়া দানাদার খাওয়াইলে ভালো হয়, অনেকে বলে শুকনো। তো আমরা যেভাবে দানাদারটা দেই, দানাদারটা কিন্তু বেশি পানি দিয়ে আমরা খাওয়াই না। অনেকে যেটা করে যে 3 কেজি 4 কেজি খাবারের সাথে 14-15 লিটার পানি দিয়ে খাওয়ায়। তখন দেখা গেছে গরুর বদহজম হয় এবং পাতলা পায়খানা হয়। তো যার কারণে আমরা মীর এগ্রো আমরা যেটা করে থাকি যে গরুর একদম সীমিত পানি দিয়ে, একবারে শুকনো দেই না। একবারে শুকনো যদি দেই তাহলে দেখা গেছে খাবার মুখে বাজায় ফালায় দেয়, নিচে ফালায় দেয়। তো যার কারণে আমরা একবারে শুকনো দেই না, আবার বেশি পানি দিয়েও দেই না। তো আমরা মোটামুটি সীমিত পানি দিয়া দেখেন আমরা কিভাবে খাবার দিই। তো আপনারা গরুকে এইভাবে খাবার দিবেন একবারে তো সীমিত পানি দিয়া। তো গরুগুলার খাবার শেষ পর্যায়ে। তো এভাবে গরুকে খাবার দিলে গরু কিন্তু তৃপ্তি সহকারে খাবে এবং খাবারটা শরীরে ভিজবে। আর আপনারা যদি বেশি পানি দিয়ে দেন খাবারটা, তাহলে খাবারটা কিন্তু শরীরে ভিজবে না, খাবারটা কিন্তু প্রস্রাবের সাথে বেশি বের হয়ে যাব, আর গরুর বদহজম হবে এবং পাতলা পায়খানা হবে। আর খাবারটা যদি মাখা মাখা করে দেন, একদম ঝুরঝুরা করে, সীমিত পানি দিয়ে, তাহলে কিন্তু গরুগুলো তৃপ্তি সহকারে খাবে। তো এখন ওদের বিকালের খাবারের টাইম চলতেছে। আর আমরা গরুকে দানাদার খাবার দুই টাইম দিয়ে থাকি। একটা টাইম হচ্ছে সকাল 7টায়, 7টা থেকে শুরু হয় একটা রেশিও, আর আরেকটা রেশিও শুরু হয় আপনার 3টা থেকে। তো এখন 3টা থেকে যেটা দিই আমরা ওইটা চলতেছে। তো প্রত্যেকটা গরু কিন্তু তৃপ্তি সহকারে খায়, দেখেন যেভাবে খাবার দিলে। আর অবশ্যই কিন্তু যারা গরুর খামার করতে চান, ঘাস কিন্তু পর্যাপ্ত থাকতে হবে। ঘাস ছাড়া কিন্তু গরুর খামার করা সম্ভব না। যারা এই গরুর খামার করতে চান অবশ্যই ঘাস দিয়ে গরু খামার করতে হবে।
ঘাস ছাড়া গরু খামার করলে কখনো প্রফিট করতে পারবেন না, কারণ একটা গরুর কিন্তু খাবার প্রয়োজন মিডিয়াম সাইজের একটা গরুর, এই সাইজের একটা গরুর মিনিমাম 12 থেকে 15 কেজি খাবার দরকার। তো আপনি সম্পূর্ণ খাবারটা দানাদার দিয়া পোষাইতে পারবেন না, যার কারণে এর একটা গরুর যদি আপনি 4 কেজি দানাদার দেন দুই বেলায়, আর সাথে যদি আমরা কাঁচা ঘাস এবং খড় খাওয়াই, তাহলে অবশ্যই এখান থেকে প্রফিট করা যাবে ইনশাল্লাহ। আর তো দেখুন আমাদের গরুগুলো, প্রত্যেকটা গরু তৃপ্তি সহকারে খাচ্ছে। ও খাওয়া শেষ। এগুলো একবারে নতুন গরু, যার কারণে একবারে শুকনো। আর এরকম ঘাসের জমি থাকতে হবে। খামার করলে কিন্তু অবশ্যই এরকম ঘাসের জমি, যে আমাদের খামারের পাশেই বিশাল ঘাসের জমি আছে এবং এরকম কয়েকটা ঘাসের জমি আছে আমাদের, যার কারণে ঘাসের সংকট হয় না আলহামদুলিল্লাহ। বন্ধুরা, এই পাশে আমাদের পাকড়া গরুগুলো। তো বন্ধুরা, অনেকেই জানতে চান যে রোমান ভাই আপনি দানাদার খাবার কিভাবে খাওয়ান গরুকে। এই যে দেখেন, এই চারি পুরো ক্লিয়ার করবে একবারে। এই যে দেখেন পুরো ফ্রেশ করবে। তো আমরা এই যে যেভাবে দানাদার খাওয়াই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো এভাবে দানাদার খাবার দিলে খাবারও নষ্ট হবে না, আর গরু ঠিকঠাক মতো খাবে। তো বন্ধুরা, আপনারা চাইলে এভাবে খাওয়াইতে পারেন গরুকে। অনেকগুলো পানিও দিয়ে না, আবার একবারে শুকনো না, একটু মাখা মাখা করে তারপরে কিন্তু আমরা খাবার দিয়ে থাকি। দেখুন গরু কতটা তৃপ্তি সহকারে খাচ্ছে। দেখুন প্রত্যেকটা গরু কিন্তু তৃপ্তি সহকারে খাচ্ছে, আলহামদুলিল্লাহ খুবই তৃপ্তি সহকারে খাচ্ছে। দেখুন বন্ধুরা, খুবই তৃপ্তি সহকারে খাচ্ছে গরুগুলো। বাড়া বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ভালোবাসা। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।